আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড বর্তমান সময়ে অধিকাংশ নাগরিকের সংশোধন করতে হয়ে থাকে। কেননা জাতীয় পরিচয়পত্রের সাথে পাসপোর্টের তথ্যের গরমিল রয়েছে অনেকের, এবং অনলাইন জন্ম নিবন্ধনের সাথে জাতীয় পরিচয়পত্রের তথ্যের গরমিল রয়েছে এবং স্কুল সার্টিফিকেটের সাথে এনআইডি কার্ডের তথ্যের গরমিল হয়েছে। তাই অধিকাংশ নাগরিকেরই বাংলাদেশে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সংশোধন করতে হয়। বর্তমান সময়ে এনআইডি কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করতে হয়। সেই এনআইডি কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কিছু তথ্য সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই তদন্ত রিপোর্ট পেশ করতে হয়। সেক্ষেত্রে তদন্ত রিপোর্ট যদি পজিটিভ হয় তাহলে দ্রুত সংশোধন হবে এনআইডি কার্ড। সেই বিষয়ে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। পজিটিভ তদন্ত হলে দ্রুত সংশোধন হবে এনআইডি কার্ড। সেই বিষয়ে নির্বাচন কমিশন ইসি মাঠ কর্মকর্তাদের নির্দেশ প্রদান করা হয়েছে যে যাদের এনআইডি কার্ড সংশোধন করার তদন্ত পজিটিভ হয়েছে তাদের এনআইডি কার্ডটি দ্রুত সংশোধন করতে হবে। জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন আবেদনের ক্ষেত্রে তদন্ত প্রতিবেদন ইতিবাচক বলে জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন আবেদনের ক্ষেত্রে তদন্ত প্রতিবেদন ইতিবাচক বলে প্রতীয়মান হলে দ্রুততার সঙ্গে তা সংশোধন করে দিতে কর্মকর্তাদের নির্দেশ দিল নির্বাচন কমিশন ইসি। পজিটিভ তদন্ত হলে অবশ্যই এনআইডি কার্ড সংশোধন করার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ প্রদান করা হয়েছে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর এমন নির্দেশনা দিয়েছে মাঠ কর্মকর্তাদের চিঠি দিয়েছে সংস্থাটি। নির্দেশনায় তেরোটি করণীয় উল্লেখ করা হয়েছে। যথাসময়ে আবেদনসমূহ ক্যাটাগরিকরণ, সমস্যা ধরন নির্ধারণ নিশ্চিত করতে হবে। এক্ষেত্রে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যক্রম নিবিড়ভাবে তত্ত্বাবধান করবেন। অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তাদের ক্যাটাগরি করার ক্ষমতা প্রদানের ব্যবস্থা করতে হবে। দুই, সেবাপ্রার্থী সংশোধন আবেদন করার পর ক্যাটাগরি অনুযায়ী সংশ্লিষ্ট অফিসারের পদবি ও কার্যালয়ের ঠিকানা সহ ক্যাটাগরির উল্লেখপূর্বক আবেদনকারীর মোবাইলে মেসেজ প্রদানের ব্যবস্থা করতে হবে। তিন, কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম পোর্টালে সেন্ড ব্যাক টু সিটিজেন স্ট্যাটাসে বিদ্যমান আবেদনসমূহ দ্রুততার সঙ্গে অনতিবিলম্বে নিষ্পত্তি করতে হবে এবং নতুন আবেদনসমূহ সেন্ড ব্যাক টু সিটিজেন করা যাবে না। চার, অতিরিক্ত তথ্য প্রয়োজন সংক্রান্ত অনিষ্পন্ন আবেদনসমূহ দ্রুততম সময়ের মধ্যে নিষ্পন্ন করতে হবে। পাঁচ, শুনানি প্রয়োজনে স্ট্যাটাসের বিদ্যমান আবেদনসমূহ দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করতে হবে। ছয়, তদন্ত প্রতিবেদন এবং তদন্তের প্রক্রিয়াধীন আবেদনসমূহের তদন্ত কার্যক্রম যথাযথভাবে সম্পূর্ণ করে তদন্ত প্রতিবেদন দাখিল এবং প্রতিবেদন ইতিবাচক হলে দ্রুততার সঙ্গে অনুমোদন করতে হবে। তারপর সাত, তদন্ত কার্যক্রম পরিচালনাকালে কি দলিলাদির প্রয়োজন হবে তা পূর্ব থেকে সেবাগ্রহীতাকে অবহিত করে দিতে হবে। প্রয়োজনীয় দলিলাদি সরবরাহের সময় এ সকল দলিলাদি গ্রহণ করতে যাচাই বাছাই করে আবেদন নিষ্পত্তি করতে হবে। আট, উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাকে সপ্তাহে অনন্ত দুই দিন সরজমিন তদন্তের জন্য নির্ধারণ করতে হবে। নয়, জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত তদন্ত কার্যক্রমে সহকারী উপজেলা বা থানা নির্বাচন কর্মকর্তাকে সম্পর্কিত করতে হবে। তদন্ত কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করে তদন্ত প্রতিবেদন দাখিলের ব্যবস্থা করতে হবে। দশ, তদন্ত প্রতিবেদন লেখার জন্য একটি নির্দিষ্ট ফরম্যাট করতে হবে। এ লক্ষ্যে এটি অন্তর্ভুক্ত করতে হবে ওয়ার্কশপে। এগারো, অনিষ্পন্ন ও প্রক্রিয়াধীন আবেদনসমূহ নিষ্পত্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তা যথাযথ গুরুত্ব সহকারে সেবা প্রার্থীকে সেবা প্রদান করবেন ও প্রয়োজনীয় তথ্যাদি দেবেন। বারো, কোনো কর্মকর্তা বহি বাংলাদেশ ছুটিতে থাকলে এনআইডি মহাপরিচালককে পত্র দিয়ে জানাতে হবে। উক্ত অফিসারের স্থলে কার্ড ম্যানেজমেন্ট সিস্টেমে অন্য একজন অফিসারকে ওই উপজেলার প্রবেশাধিকার দিতে হবে। তেরো, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা প্রত্যেক কর্মদিবসে শুনানি গ্রহণ করবেন। প্রশাসনিক কারণে কর্মস্থলে উপস্থিত না না থাকলে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তারা শুনানি গ্রহণ করে পরবর্তীতে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কাছে উপস্থাপন করবেন এবং আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা চূড়ান্ত সিদ্ধান্ত দেবেন। সুপ্রিয় দর্শক, এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে যদি তদন্ত রিপোর্ট পেশ করা প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে যদি মাঠ পর্যায় থেকে তদন্ত রিপোর্ট পজিটিভ হয় তাহলে দ্রুত এনআইডি কার্ড সংশোধন করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, বর্তমানে এনআইডি কার্ড সংশোধন করা খুবই সহজ, কেননা অনলাইনে এনআইডি সেবা সহজ করা হয়েছে। তাই ঘরে বসে থেকেই আপনারা অনলাইনে আবেদন সংশোধন করতে পারবেন এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।